বর্তমান সময়ে ফেসবুকের এই ইস্যুটি সবার ভিডিওতেই চলে আসছে। আসলে এই ইস্যুটি কেন আসছে, কি জন্য আসছে আর এর সমাধানই বা কি, তা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তার আগে চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইস্যুটি দেখার জন্য আমরা যদি প্রথমের দিকে যাই, এখান থেকে আমি ব্যাকে যাই, এই ভিডিওটির সি ইনসাইডে আমরা ক্লিক করে দেই, এরপরে ভিতরে নিয়ে আসবে। দেখুন এইখানে এই ইস্যুটি আপনারা দেখতে পারবেন। ভিডিওর সি ইনসাইডে ক্লিক করার পরে ইস্যুটি এখানে দেখতে পারবেন। এরপরে আমরা এই যে লার্ন মোর আছে এইখানে যদি ক্লিক করে দেই, আমাদেরকে আরও ভিতরে নিয়ে যাবে। দেখুন ওই ইস্যুটি কিন্তু এখানেও দেখানো হচ্ছে, এখানে কিন্তু ওই ইস্যুটি দেখানো হচ্ছে। আসলে এই ইস্যুটি কেন আসছে আর কি জন্যই বা আসে আর এর সমাধানই বা কি, তা অবশ্যই জানাবো। ভিডিওটি কন্টিনিউ করুন। এই ইস্যুটি যাদের ভিডিওতেই আসছে তাদেরকে বলছি, আপনারা ভয় পাবেন না এই ইস্যুটার কারণে। হয়তো অনেকেই মনে করতে পারেন এই ইস্যুটা ভিডিওর উপরে দিয়ে দিয়েছে, হয়তো আমাদের ভিডিওতে কোনো ইস্যু আছে, কোনো সমস্যা আছে, এর জন্য এই ইস্যুটা দিয়ে দিয়েছে, কিন্তু আসলে কিন্তু তা নয়। দেখুন আমার এই ভিডিওতেও কিন্তু এই ইস্যুটা দিয়েছে, আমার নিজের নিজের পেজ এটা, কিন্তু এর উপরে কিন্তু এই ইস্যুটা চলে এসেছে। আসলে আমরা যখন ভিডিও ছাড়ি, ভিডিওতে যদি ভিউ কম হয়, এঙ্গেজমেন্ট ভিউ কম হয়, এই ইস্যুটা আসে। আর ইস্যুটা আসলে কোনো সমস্যা হবে না ভিডিওতে বা কোনো কিছুতে সমস্যা হবে না, কিন্তু এই ইস্যুটা আসার কারণে আপনাদের ভিডিওর ভিউ কিন্তু কমে যাবে, ভিডিওতে ভিউ হবে না, ভিডিওটা ভিডিওটা মানুষের সামনে যাবে না, মানুষের সামনে ফেসবুক তুলে ধরবে না, ওই ভিডিওতে ভিউটা আটকে থাকবে। আর যে ভিডিওটা আপনারা আপলোড করার সাথে সাথে দেখবেন ভিউ অনেক বেশি এসে এসেছে, ওই ভিডিওতে কিন্তু আপনাদের এই ধরনের ইস্যুটা থাকবে না। এই ভিডিওতেই যদি আপনার ভিউটা বেড়ে যায় তাহলে কিন্তু এই ইস্যুটা আর থাকবে না, এই ইস্যুটাও চলে যাবে। তাই যাদের পেজে এই ধরনের ইস্যু এসেছে আপনারা চিন্তা করবেন না, এই ইস্যুটা কিন্তু থাকবে না, এই ইস্যুটা চলে যাবে। আপনাদের ভিডিওতে যখন ভিউ বেশি হবে তখন আপনাদের এই ইস্যুটা চলে যাবে। এখানে ভয় পাওয়ার কিছুই নাই। এমন না যে এটা এমন না যে এই ইস্যুটার কারণে আপনাদের মনিটাইজেশনের সমস্যা হবে, আপনাদের পেজের সমস্যা হবে, এই ধরনের কিন্তু কোনো কিছুই হবে না।
তাই আপনাদেরকে আবারও বলছি, আপনারা এই ইস্যুটা নিয়ে ভয় পাবেন না, এটা এতে ভয় পাওয়ার কোনো কিছুই নাই। কিছুদিন আগেও আমার এক সাবস্ক্রাইবার আমাকে মেসেজ দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে এটার স্ক্রিনশট পাঠিয়েছিল, আমাকে বলছিল আসলে এই ইস্যুটা কেন আসছে আমার ভিডিওতে। তাই সবার উদ্দেশ্যে বলছি, এই ইস্যু কিন্তু অনেকের ভিডিওতেই কিন্তু বর্তমানে আসছে, আমার নিজের ভিডিওতেও কিন্তু এই ভিডিও ইস্যুটি চলে আসছে। আসলে যারাই নতুন কাজ করতে এসেছেন তাদের সবার ভিডিওতেই কিন্তু এই ধরনের ইস্যুটা চলে আসছে। এই ইস্যুটা আসাতে ভয় পাওয়ার কোনো কারণ নাই, আবার অটোমেটিক এটা চলে যাবে, আর এটা কোনো ক্ষতি করবে না। তবে আপনার যে ভিডিওতে আসবে ওই ভিডিওতে তেমন একটা ভিউ হবে না, ভিউটা আটকে থাকবে। তবে সব তবে সব ভিডিওতেই যে আসবে তা নয়, কিন্তু আপনাদের যে ভিডিওতে ভিউ ভালো হবে ওই ভিডিওতে কিন্তু এই ধরনের ইস্যু আসবে না। তাই ফেসবুকে যারা নতুন কাজ করছেন তারা কিন্তু অনেকেই বোঝেন না ফেসবুকের নিয়ম নীতি, অনেকেই কিন্তু জানেন না। তাই তাদের উদ্দেশ্যই বলছি, আপনারা যারা নতুন কাজ করতে এসেছেন এই ধরনের ইস্যু আসলে আপনারা ভয় পাবেন না, আপনাদের কোনো সমস্যা নেই, আপনারা কাজ করে যান, এতে আপনাদের কোনো ধরনের কোনো সমস্যা হবে না। কেননা দেখুন, আমার নিজের পেজে কিন্তু এই ইস্যুটা এসেছে, তবে আপনারা নিজেরাই দেখতে পারছেন এটা কিন্তু আমার নিজের একটি পেজ, আমার নিজের পেজে পেজেই কিন্তু এই ইস্যুটা এসেছে। দেখুন, আমি যদি ইনসাইডে যাই, এখানে দেখুন এই ইস্যুটা কিন্তু এসেছে। তাই আপনাদেরও এই ধরনের ইস্যুটা আসতে পারে, আপনারা ভয় পাবেন না, চিন্তা করবেন না, এইটা আবার অটোমেটিকই চলে যাবে। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।